নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমে জানাই মহা শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে প্রায় পায়ে হাঁটা পথেই কিন্তু রয়েছে ঐতিহ্যবাহী বাবা সত্যেশ্বরের মন্দিরটি। এই ঐতিহ্যবাহী বাবা সত্যেশ্বরের মন্দির নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এবং এই মন্দির সম্পর্কে যথেষ্ট তথ্য কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু পার্টিকুলারলি শিবরাত্রি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম তো মন্দির যে ক্যাম্পাস তার মধ্যেই কিন্তু প্রচুর ভক্ত বসে আছে এবং সামনে মোমবাতি জ্বালানো হয়েছে। দুদিকে দুটো যে ষাঁড়ের স্ট্যাচু রয়েছে সেখানে কিন্তু প্রচুর মানুষ মোমবাতি জ্বালিয়েছে এবং ওইটাই কিন্তু আসল প্রবেশপথ। প্রচুর ভিড় বন্ধুরা। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মন্দিরের একদম ভেতরের ক্যাম্পাসে। তো চারিদিকে কিন্তু ভক্তগণ বসে আছে, ব্রাহ্মণরা তৎপরতার সাথে জোগাড় যন্ত্র করছেন, পুজো হবে সারা রাতব্যাপী, আর সেজন্যই কিন্তু ভক্তরা বসে আছে অধীর আগ্রহে। তো বন্ধুরা, ভক্ত দর্শনার্থীদের ভিড় এতটাই ছিল যে আমি ঠিকমতো ঢুকতে পারছিলাম না, তাই আমি বাইপাস দিয়ে মানে বাইরের দরজা দিয়ে গিয়ে আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ঐতিহ্যবাহী বাবার মন্দিরে কোথায় কি হচ্ছে। তো আমি সবই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমি সন্দীপ, আপনারা দেখছেন travel with sandip. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এটা হলো মন্দিরের বাইরের দিকের অংশটা, মূল মন্দিরের বাইরের অংশটা। আর এই মন্দিরের ভেতরে কিন্তু পুজো হচ্ছে, প্রচুর ভিড়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর এইটা হলো মন্দিরের একেবারে ভেতরের অংশ, অর্থাৎ যেখানে পুজো দেওয়ার জন্য ভক্তগণরা বসে থাকেন। আমি যতটা সম্ভব মেন যেখানে পুজো হয় সেখানে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এই হলো মূল যে পুজোর জায়গাটি, বাবা সত্যেশ্বর এখানে অবস্থান করেছে এবং এখানে নিত্য পূজিত হয়ে থাকেন। আর দূরের বন্ধুরা যারা দূর থেকে দেখছেন, এই লোকেশনটা একটু উল্লেখ করে দিই। এটা কিন্তু debra NH 6 থেকে মারতলাগামী পথে 8 কিলোমিটার এলেই এই ঐতিহ্যবাহী বাবা সত্যেশ্বরের মন্দিরটি আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন কিন্তু 10টা থেকে 12টার মধ্যে আপনারা এলে সুন্দর পুজো দিতে পারবেন। মহাদেবের ভক্তরা এই ভিডিওটি দেখে অবশ্যই যদি ভালো লেগে থাকে হর হর মহাদেব লিখবেন। শুভরাত্রি, ধন্যবাদ।